সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার ৪ জুলাই ২০২৫, সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর এখানে দেখছি আমরা একটা মাঝারি সাইজের ষাঁড় গরু। গরুটা কিন্তু দেখা দেখে চলছে, দাম চলছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? আপনারা কিনতেছেন? কয়টা হলো, কয়টা হবে? 10টার মতো নেবেন। কোথায় যাবে ভাইয়া এগুলো? সোনারগাঁ, ঢাকা। আচ্ছা, কত রফিকুল ভাই, কত বলা হলো?
উনি 1,02,000 চাচ্ছে। আর 92 বলছে, 92।
92 বলছে। এই যে 1,01,000 চাচ্ছে, 92,000 টাকা দাম বলা হয়েছে। এইটা হচ্ছে না? কয়টা কয়টা দাম চলছে? এটা কত বলা হয়েছে ভাই?
কোন গরুর দাম চাচ্ছে কত আছে, কত দাম
কত কত চাইছে?
18 চাই, 18।
আর বললেন কত?
আমি দাম বলিনি, উনি দাম 18 চাইলো, আমি দাম চাই।
18 দাম চাইছে, দাম বলা হয়নি।
আবার এটা কার? না
কত ভাই, কত এটা?
চাওয়া 115।
15।
উনি 18 চাইছে, উনি 15 চাইছে।
আপনি কত বললেন?
আমি 100 ভাঙতে বলছি।
100 ভাঙতে।
জি জি।
কত বলা হয়েছে এটা? কত বলা হয়েছে ভাই?
হ্যাঁ ভাই,
কত বললেন? শেষ কত চাই?
উনি শেষ, উনি 100 ভাঙবে না বলছে।
100 ভাঙবে না, 95 বলা হয়েছে।
মাইসের মারি।
আর এটা বললেন 105।
ওটা শেষ কত চাইছে?
উনি 12 চাইছে, লাস্টে 10 চাইলো।
10, আর বলা হয়েছে 5। 10 আর 5।
তারা এখন এখন টাকা মধ্যে মুই আর কালো
দুটাই 2 লাখ 90, 1,90,000 দাম চাচ্ছে।
আচ্ছা, ওরা কইলাম না সেই 150 ভাঙা যাবে বা। হ্যাঁ,
এই জোড়াটা দেখা দেখি চলছে, দাম চলছে। কত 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 কত?
দাম চাইছি 60 ভাঙতে বলছি।
60 ভাঙতে বলছেন, আর চাচাই চাচ্ছে 70। 1,60,000 ভাঙতে আর 1,70,000 দাম চাচ্ছে এ জোড়াটা। হবে না ভাই? একটু পিছিয়ে যান তো। এখানে এক জোড়া দেখা দেখি চলছে, দাম চলছে।
এখানে তোমার সাড়ে কাটা করতে আপনি খারাপ দাম খারাপ দাম বুঝি না, কিনা হিসাব আছে না বলেন কি আছে কি আমার 10,000 খরচ আছে ভাইয়া।
হচ্ছে না, হচ্ছে না।
না ভাই, দিবে না বলে।
কত বলা হলো?
উনি লাস্টে 200 থাকি 5,000 কম চাইছে।
হ্যাঁ,
আর আমি ওই যে দেখুন, দেখেন এদিকে একটা ক্যামেরা ঘুরান, অনেক আগে গরুটা অনেক কাস্টমার আছে, দামটা বললে প্রকাশ হয়ে যাবে, তোর জন্য দামটা চেপে বলতে হবে, বুঝলেন নাই?
অনেক কাস্টমার আছে, মানে দামটা বললেই ফোকাস হয়ে যাবে, চেপে বলতে হবে।
আমি 70 বলছি।
ওকে, আচ্ছা ঠিক আছে। 1,70,000 টাকা দাম বলা হয়েছে এর জোড়াটা। দেখা দেখে চলছে, দাম চলছে।
হয় না বাবা,
কত রফিকুল ভাই, কত বললেন? কত?
হ্যাঁ 95 বলছি, 1,09,000 চাইছে।
আর শেষে কত চাই? 9,000। 1,09,000 আর 95।
ভাই ভালো আছেন?
ও ও 99, 99।
99।
তাহলে ভাইয়া কয়টা হলো? কয়টা হলো ভাইয়া?
এখানে 10টা হলো ভাই, 10টা।
10টা হয়েছে, 10টা।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা কোনটা থেকে শুরু?
শুরু
আচ্ছা দেখি যে কোনো একটা থেকে। এটা।
কালোটা তো মনে হচ্ছে।
আচ্ছা এটা কত হয়েছে? এটা এটা
এটা হচ্ছে 4,000, 1,04,000, 4,000।
1,04,000। আচ্ছা আর এই পাশেগুলা
আর এগুলো 97,000, 96।
97, ওটা
এটা 97, এটা 96, 96।
এটা 96।
দেখেন কোয়ালিটি দেখেন।
হুম, আর
আর এখানে হচ্ছে আপনার 500 কম 100, 1 লাখ।
500 কম 1 লাখ, 500 কম 1 লাখ। আর এগুলা
এইখানে হচ্ছে 1,04,000,
এটা 1,04,000,
4।
এটা 1,04,000। আর এটা 60,000,
হ্যাঁ, আর এটা 60,000, 60,000।
এটা 60। আর এই পাশে
এটা হচ্ছে আপনার 81,500,
এটা 81,500।
81,500।
আর
আর এটা হচ্ছে আপনার 86,500।
86,500। এগুলা
এই গরুটা আপনার 86,000। এটাও হ্যাঁ 86।
এটাও 86। আর এটা
আর এটা হচ্ছে আপনার 88,500, 500।
88,500। তাহলে এখানে 10টা হলো।
আর 10টা হলো ভাই।
সবগুলো কোথায় যাবে ভাইয়া? নারায়ণগঞ্জ, সোনারগাঁও। এগুলো কি খামারে রাখবেন নাকি সেল করবেন?
কিছুদিন রাখবেন, মোটা তাজা হবে, তারপরে সেল দিবেন। কেমন আজকের বাজার কেমন পেয়েছেন বলেন তো?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই। যে টার্গেটে আসছিলেন কেনা গেছে?
দাম কম আছে। হ্যাঁ,
কেমন বাজার রবিকুল ভাই?
বাজার কম আছে ভাই,
আচ্ছা, গত কয়েক হাট তুলনায় আজকের হাটের বাজার কেমন?
আজকে হাটে বাজার কম আছে, কারণ আমদানি প্রচুর হচ্ছে, আমদানি প্রচুর, কাস্টমার কম, ওই হিসাবে আর কি বাজারটা কম।
এর পিছনে কারণটা কি? হ্যাঁ হ্যাঁ, বাজারটা কম।
বাজার হ্যাঁ জি ভাই, 01717 152844।
কেনাকাটার সাথে তো আছেন, যোগাযোগ নাম্বারটা দেন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।